ফাতেমা গো, ও ফাতেমা, আগে তুমি আমার একশত উট পুরস্কার দিয়া তুমি আমারে প্রস্তাব পেশ করলাই, আমি তোমার প্রস্তাবে রাজি হইলাম না। ফাতেমা গো, এইবার আমি তোমার একশত উট পুরস্কার দিলেও তুমি প্রস্তাবে রাজি হবা না। হে ফাতেমা, বুঝলাম না গো তোমার মাকসাদ কি, তোমার উদ্দেশ্য কি? এমনি করে ফাতেমা বলে, হে আব্দুল্লাহ, আমি সাধারণ কোনো মহিলা নয়, তাওরাত জবুর ইনজিল কিতাবের পণ্ডিত আমি। ওই কিতাবগুলোর মধ্যে পেয়েছি তোমার মধ্যে এমন একটা নূর আছে, যেই নূরের আলোকে আল্লাহর পয়গাম্বর বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন দুনিয়ায় পদার্পণ করবে। আব্দুল্লাহ রে, তুমি যেহেতু ওয়াহাবের মেয়ে আমেনারে বিয়ে করে ফেলছ, তোমার মধ্যে যে নূর ছিল, তোমার মধ্যে যে নূর চমকাতে ছিল, এই নূরটা আমেনার পেটে চলে গেছে। হে আব্দুল্লাহ, ওয়াহাবের মেয়ে আমেনার কপাল কত ভালো, তার পেটের মধ্যে তোমার নূরটা চলে গেছে, তার মাধ্যমে দুজানের বাদশা বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন দুনিয়ায় পদার্পণ করবে। আব্দুল মুত্তালিব স্বপ্নের মান্যতের কথা বইলা গেছেন, আল্লাহ স্বপ্নে দেখায়া দিলেন, ও আব্দুল মুত্তালিব, তুমি না আল্লাহর কাছে মান্যত করেছিলে রে, তুমি না আল্লাহর কাছে ওয়াদাবদ্ধ হয়েছিলে, একে একে দশটা ছেলে যদি আমি আল্লাহ তোমারে দান করি, একটা ছেলে রে তুমি আল্লাহর রাস্তায় কুরবানি করে দিবে। হ্যাঁ আব্দুল মুত্তালিব, কি হলো তোমার মান্যত? মান্যত তো তুমি পুরা করতেছো না। আব্দুল মুত্তালিব এইবার দশজন ছেলেদেরকে জিজ্ঞাসা করেন একে একে, ছেলেরা কি রাজি হইব নাকি? মা কথা বলেন ঠিক না? একটা গরু রে ফালাইতে গেল, ওরে বাবারে বিশ জন হারে না, খসাই তো এগুলি পারিলায়, কিন্তু একটা গরু রে বিশ জন পারে না, ফাল মাইরা দৌড় উঠে, তো শিং মাইরা মারিলায় মানুষ, ইলা আছে না, লাত মাইরা মারিলায় পারে না, কিন্তু বেটা স্বেচ্ছা দেবে দাঁড় তোলে ছুরির তলে যাইবনি? যাবে না। ছেলেদের মাতামাতি আর আলোচনায় বোঝা যায় তারা রাজি না, প্রস্তাবে তারা কি নাই, রাজি নাই। আব্দুল মুত্তালিব সর্বশেষে উনি আব্দুল্লাহরে বিশ্বনবীজির আব্বা জানরে জিজ্ঞাসা করলেন, সুবহানাল্লাহ পড়তেন না? কিছু কিছু ছেলের প্রতি আস্থা থাকে, বিশ্বাস থাকে, তার এই কথাটা কইলে কথাটা বিকবো, তার এই কথাটা কইলে পরে এই কথাটা মানব, ঠিক না ঠিক? সব ছেলে সব মেয়ে কি সমান নাকি? আব্দুল মুত্তালিব এইবারে উনি আব্দুল্লাহর কাছে চলে গেছেন, ও আব্দুল্লাহ, আব্দুল্লাহ রে, তোমরা দশ ভাই হওয়ার আগে, জন্মগ্রহণ করার আগে আমি আল্লাহর কাছে ওয়াদাবদ্ধ হয়েছিলাম, আমি আল্লাহর কাছে মান্যত করেছিলাম, আল্লাহ যদি আমার একে একে দশটা ছেলে সন্তান দান করে, একটা ছেলেরে আমি আল্লাহ রাস্তায় কোরবানি দিব। আব্দুল্লাহ রে, আল্লাহ আমার একে একে দশটা ছেলে দিয়েছেন, ছেলেগুলো বড় হয়ে গেছে। ও আব্দুল্লাহ, তোমার ভাইদের কাছে আমি প্রস্তাব পেশ করেছিলাম, তোমার ভাইয়েরা প্রস্তাবের মধ্যে রাজি হয় নাই। আব্দুল্লাহ রে, তুমি যদি রাজি হও তাইলে তুমি আব্দুল্লাহ রে আমি আল্লাহ রাস্তায় কুরবানি করে দিব। আব্দুল্লাহ বলেন, ও আব্দুল মুত্তালিব, আমার আব্বা জান শোনো, আব্বা গো, চিন্তার কোনো কারণ নাই, ফেরেশানির কোনো কারণ নাই। হ্যাঁ আব্বা, আমরা ওই বংশের লোক যেই বংশে ইব্রাহিম খলিলুল্লাহ ইসমাইল জবিহুল্লাহ রে মরুভূমিতে নিয়ে গিয়েছিলেন জবে করার জন্য। আব্বা গো, ইসমাইল ইব্রাহিমে প্রস্তাব পেশ করেছিলেন, ইসমাইল জবিউল্লাহ রাজি হয়ে গিয়েছিলেন। আব্বা, আমরা ওই বংশের লোক, কাজে রাজি হয়ে গেলাম। হ আব্বা জান, আমারে কুরবানি দেও, এতে আমার কোনো দ্বিমতের অবকাশ নাই। রাজি হয়ে গেলাম। তাইলে কি বুঝলেন, আব্দুল্লাহ আল্লাহ রাস্তায় কুরবানি হওয়ার জন্য রাজি। তাইলে আব্দুল্লাহকে সাধারণ মানুষ? বিশ্বনবীজির আব্বা জান। এই আব্দুল্লাহর এই মহিলায় প্রস্তাব দে অনৈতিক কাজের জিনা। ফাতেমা বিনতে নূর প্রস্তাব পেশ করেছিল, ও আব্দুল্লাহ, তুমি যদি আমার অনৈতিক কাজে রাজি হয়ে যাও তাইলে আমি তোমারে একশত উট পুরস্কার দিব। আব্দুল্লাহ রে, তুমি রাজি হয়ে যাও, একশত উট তুমি পুরস্কার পাবে। আব্দুল্লাহ রাজি হইলেন না। আব্দুল্লাহ চলে গেলেন ওয়াহাবের মেয়ের বাড়িতে। ওয়াহাবের মেয়ে আমেনার বিয়ে করার পরে আড়াইয়া শেষ হওয়ার পরে আবার যখন চলে আয়, ফাতেমা বিনতে নূর নামক মহিলা আবারও হয়ে গেছে, আবারও তার সঙ্গে সাক্ষাৎ হয়ে গেছে। ফাতেমা বিনতে নূর এইবারে বলে, ও আব্দুল্লাহ, আগে তো তোমারে আমি প্রস্তাব দিয়েছিলাম, আমি তোমারে একশত উট পুরস্কার দিব, তুমি আমার প্রস্তাবে রাজি হয়ে যাও। আব্দুল্লাহ রে, এইবার তুমি যদি আমার প্রস্তাবে রাজি হও, তুমি যদি প্রস্তাব পেশ করো, আরো একশত উট পুরস্কার দেও, তারপরেও আমি ফাতেমা বিনতে নূর রাজি হব না। আব্দুল্লাহ বলেন, তাইলে বুঝলাম না কাহিনী, আগে প্রস্তাব দিলায় এখন কেন দেও না, আগে দিলায় কেন এখন দেও না কেন, এর মতলব কি, উদ্দেশ্যটা কি, মাকসাদটা কি, আমি তো বুঝলাম না।
কথা বলে বোঝা গেছে কোনটা? আগে দিলাই প্রস্তাব, উঠো দিলাও একশো, এখন উঠ দিলেও তুমি সুযোগ দিতায় না, সুযোগও দিতায় না, আবার উঠ নিতায়ও না। একটা প্রশ্ন যায় কি জাগে না? কথা বলেন, যায় কি জাগে না? এমনি করে আব্দুল্লাহ বলেন, ফাতেমা গো, ও ফাতেমা, আগে তুমি আমার একশত উট পুরস্কার দিয়া তুমি আমারে প্রস্তাব পেশ করলাই, আমি তোমার প্রস্তাবে রাজি হইলাম না। ফাতেমা গো, এইবার আমি তোমারে একশত উট পুরস্কার দিলেও তুমি প্রস্তাবে রাজি হবা না। হে ফাতেমা, বুঝলাম না গো তোমার মাকসাদ কি, তোমার উদ্দেশ্য কি? এমনি করে ফাতেমা বলে, হে আব্দুল্লাহ, আমি সাধারণ কোনো মহিলা নয়, তাওরাত জবুর ইনজিল কিতাবের পণ্ডিত আমি, ওই কিতাবগুলোর মধ্যে পেয়েছি তোমার মধ্যে এমন একটা নূর আছে, যেই নূরের আলোকে আল্লাহর পয়গাম্বর বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন দুনিয়ায় পদার্পণ করবে। আব্দুল্লাহ রে, তুমি যেহেতু ওয়াহাবের মেয়ে আমেনারে বিয়ে করে ফেলছ, তোমার মধ্যে যে নূর ছিল, তোমার মধ্যে যে নূর চমকাতে ছিল, এই নূরটা আমেনার পেটে চলে গেছে। হে আব্দুল্লাহ, ওয়াহাবের মেয়ে আমেনার কপাল কত ভালো, তার পেটের মধ্যে তোমার নূরটা চলে গেছে, তার মাধ্যমে দুজানের বাদশা বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন দুনিয়ায় পদার্পণ করবে। রসুলুল্লাহ কার মাধ্যমে দুনিয়াতে আসবেন এই নিয়ে টানা হেসরা। রসুলের সম্মানের আলোচনা করতে গেলে যে তুই বলবো কম হবে, এই জন্য আগের দুই একটা ঘটনা বললাম। রসুলের আব্বাই বা কেমন, বা রসুলুল্লাহ শান এত পরিমাণ যে রসুলুল্লাহ কার মাধ্যমে আসবেন, কে সৌভাগ্যবতী মহিলা হবে, কার পেট ধন্য হবে, কার কপাল ধন্য হবে, এটা এই যুগের মহিলারাও চাইছিল। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবীর সম্মান, ইজ্জত, সম্মান, মর্যাদা সূরাতুল কাউসারের কিতাব বিষয়। এই সূরা নাজিলের মাধ্যমে যেমনি করে আল্লাহর পয়গাম্বর বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের সম্মান বাড়াইয়া দিয়েছেন, বেঈমান কাফের যারা আছে তাদের মোকাবেলায় আল্লাহ প্রতিবাদও করেছেন। সুবহানাল্লাহ বলতেন না? এখন যদি কেউ নবী নিয়া কটূক্তি করে, নবী নিয়া সমালোচনা করে, নবী নিয়া বাজে মন্তব্য করে, আম্মাজান আয়েশা নিয়ে বাজে মন্তব্য করে, সাহাবায়ে কেরাম নিয়ে বাজে মন্তব্য করে, দিন ইসলাম নিয়ে বাজে মন্তব্য করে, কোরআন নিয়ে বাজে মন্তব্য করে, এই সমস্ত মানুষের এই সমস্ত মানুষের মোকাবেলায় আমাদের প্রতিবাদ জরুরি কি জরুরি না? জরুরি কি জরুরি না? জরুরি। প্রতিবাদ আল্লাহ করছেন, আমাদেরকে সবক দিয়েছেন, প্রতিবাদ করতে হবে। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এই সূরা নাজিল হওয়ার আগে তার শানে নজুল আছে, প্রেক্ষাপট আছে। কেন নাজিল হইল? আল্লাহর নবীজির মেয়ে কয়জন? চারজন। কয়জন মেয়ে? চারজন মেয়ে। জয়নব, রুকাইয়া, উম্মে কুলসুম, ফাতেমা। কয়জন হইছে? চারজন হইছে না? রসুলের মেয়েরা যখন বড় হয়, খাদিজাতুল কুবরা, খাদিজা বিনতে খুয়াইলিদের গর্ভে এই মেয়েরা জন্মগ্রহণ করছে, এরা বড় হইছে, রসুল্লাহ বিয়ে শাদীও দিতেছেন, দিয়েছেন, কোনো অসুবিধা নাই। নবীজির ছেলেরা যখন জন্মগ্রহণ করে, কাসিম, তহির, ইব্রাহিম, কোন বর্ণনায় চারজনের কথা বলা হয়েছে। এই তিনজন বা চারজন ছেলে যখন জন্মগ্রহণ করে, এরা কিছু বড় হওয়ার পরে মারা যায়, কিছু বড় হওয়ার পরে ইন্তেকাল করে, অফাত হয়ে যায়। ছেলেরা যখন মারা যায়, বাপ হইয়া মা হইয়া অন্তর কষ্ট আছে কি আছে না? এই মুহূর্তে যদি বাদেশ্বরের মানুষরা সমালোচনা করে, যেমন ধরেন আব্দুল্লাহ বাদেশ্বরের, তার ছেলে মারা গেছে, সমালোচনা করে, বেটার কষ্ট কি কমেইব নাকি আরো বাড়বো? কথা বলেন, আরো বাড়বে না কমবে? আরো বাড়বে। তো রসুলের ছেলে কাসিম, তহির, ইব্রাহিম এরা যখন মারা যায়, বেঈমান কাফেররা সুবর্ণ সুযোগ মনে করছে। সুবর্ণ সুযোগ মনে কইরা তারা বলে, আরে মুহাম্মদ নিয়ে আলোচনা কইরো না, মুহাম্মদ তো আবতার নির্বংশ, মুহাম্মদের ওফাতের পরে, ইন্তেকালের পরে তার নাম নিশানা থাকবে না। বিশেষ কইরা আস ইবনে ওয়াইলের সামনে যখন বলা হইতো, তখন সে এভাবে মানুষদেরকে সাবধান করত, মুহাম্মদ নিয়ে তোমরা তো মাতার কি আছে, আলোচনা করার কি আছে, মুহাম্মদ দুনিয়া থেকে চলে যাওয়ার পরে তার নাম নিশানা থাকবে না। অন্য রেওয়ায়াতে তাফসীরের কিতাবে উল্লেখ করা হয়েছে কাব ইবনে আশরাফের কথাও, এও এইগুলো করত। সবদের মোকাবেলায় আল্লাহ প্রতিবাদ করলেন, রসুল্লাহর শান বাড়ায় দিলেন, রসুলের সম্মান বাড়ায় দিলেন। এক করত তাদের মোকাবেলায় আল্লাহ প্রতিবাদ করলেন। সুবহানাল্লাহ পড়েন। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহর পয়গাম্বর বিশ্বনবী রহমাতুল লিল আলামিন যখন আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহারে বিয়ে করলেন, আম্মা জানের গর্ভে জয়নবের জন্ম হয়, উম্মে কুলসুমের জন্ম হয়, রুকাইয়ার জন্ম হয়, ফাতেমার জন্ম হয়। এরা বাঁচে, উপযুক্ত হয়ে যায়। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন তাদেরকে বালা জামাই দেইখা বিয়ে শাদী দেন।
কিন্তু আল্লাহর পয়গাম্বর বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের ছেলে যখন হয়, কাসেম যখন হয়, তাহির যখন হয়, ইব্রাহিম যখন হয়, তারা কিছু বড় হওয়ার পরে তাদের ওয়াফাত হয়ে যায়। আল্লাহর নবীর অন্তরে বড় কষ্ট, আমার ছেলেরা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়। এই মুহূর্তে মক্কার বেঈমান কাফেররা সুযোগ সন্ধানীরা সুযোগ পেয়ে গেছে। সুযোগ সন্ধানীরা সুযোগ পাইয়া আল্লাহর নবীরে নিয়ে বাজে মন্তব্য করে। আস ইবনে ওয়াইলের সামনে যখন আল্লাহর নবীরে নিয়ে কেউ কথাবার্তা আলোচনা করত, আস ইবনে ওয়াইল বলতো, রে মক্কাবাসী শুনো, মুহাম্মদ নিয়ে তোমরা কেন এত আলোচনা করো? মুহাম্মদ দুনিয়া থেকে চলে যাওয়ার পরে তার নাম নিশানা থাকবে না। কেন জানো নি রে? কাসেম তার ছেলে চলে গেছে, ইব্রাহিম তার ছেলে চলে গেছে, তাহির তার ছেলে চলে গেছে। তার যখন ছেলেই থাকলো না, তাইলে তার সিলসিলা কেমনে থাকবে? যখন আচ্ছা আপনারা ইমাম সাহেবের যদি আপনারা এইভাবে সমালোচনা করেন, হুজুরের কষ্ট হইতো না? না কথা বলেন, কষ্ট হইতো না? আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন, উনি বলেন তামাম উম্মতের নবী। কথা বলেন ঠিক না ঠিক? না হিন্দু বাদ দিয়া, খ্রিস্টান বাদ দিয়া, না এরা নবী, সবার নবী। বেঈমান কাফেররা যখন আল্লাহর পয়গাম্বর বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন নিয়ে সমালোচনা করে, আল্লাহর নবীরে ফুনাইয়া ফুনাইয়া যখন তারা বলে মুহাম্মদ আবতার, মুহাম্মদ নির্বংশ, এমনি করে আল্লাহর পয়গাম্বরে বড় কষ্ট পান। এমনি করে কাসেম ইব্রাহিম চলে যায় গো। এমনি তারা যখন নবী নিয়ে আরো সমালোচনা করে, আল্লাহর নবী আরো মর্মাহত। এমনি করে আল্লাহ সব কিছু দেখেন কি দেখেন না? আল্লাহ নবীর শান মান বাড়ায়া আল্লাহ সূরাতুল কাউসার নাজিল করলেন। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। নবী গো, আমি আল্লাহ আপনার শান মান ইজ্জত সম্মান বাড়ায়া আমি আল্লাহ সূরাতুল কাউসার আপনারে দান করলাম। আমার পানের বাইরা, আমার পানের বন্ধুরা, আর বড় জোর দুই চার মিনিট আমার পানের বাইরা আলোচনার ফিনিশিং দিয়ে দেই। আমার পানের বাইরা নাজিল করলেন, নাজিল কইরা কেমনে আল্লাহ নবীজি সম্মান বাড়ায় দিলেন। আল্লাহ বলেন ইন্না আতাইনা কাল কাউসার। এর কয়েকটা ব্যাখ্যা আছে। একটা ব্যাখ্যা হলো, নবী গো ইন্না আতাইনা কাল মিরাজ, আমি আপনারে মেরাজে নিব। সুবহানাল্লাহ পড়েন।
এক লক্ষ বা দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বরের কেউ রে আমি আল্লাহ নেই নাই। হ্যাঁ নবী, আমার আরশে মহল্লায় আমার দিদারে ধন্য করি নাই, কিন্তু আপনারে নেব। সুবহানাল্লাহ পড়েন। ইজ্জত বাড়লো না কমলো? এতটুকুই থাকেন। আরেকটা ব্যাখ্যা হলো ইন্না আতাইনা কাল কুরআন, আমি আল্লাহ আপনারে কুরআন দান করলাম। কোরআনের মাধ্যমে তারা যে বলে আপনার সিলসিলা থাকবে না, কোরআনের মাধ্যমে আমি আল্লাহ আপনার হাজার হাজার কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন আমি আপনার রুহানি সন্তানের ব্যবস্থা করব। আমার প্রাণের ভাইরা, শেষ আয়াতে মধ্যখানে আল্লাহ শুকরিয়া তান বলছেন, দেফা সল্লিলি রব্বিকা ওয়ানহার, শুকরিয়া তান নামাজ পড়েন, কুরবানি করেন। হ্যাঁ, এরপরে এই সূরার মধ্যে আরেকটা বলছেন আল্লাহ হাউজে কাউসার দান করছেন। সময় যেহেতু কম আমি আর লম্বা করতে যাচ্ছি না। হাউজে কাউসার, হাউজে কাউসারে ফানি যদি ফান করতে চান নামাজ পড়া লাগবো। কথা বলেন ঠিক না? নামাজ পড়া লাগবো। হ্যাঁ, হ্যাঁ, আপনার যদি কুরবানি দেওয়ার সামর্থ্য থাকে কুরবানি দেওয়া লাগবো। শেষ আয়াতে আল্লাহ তাদের দাঁত ভাঙ্গা জবাব দিলেন। সংক্ষিপ্ত কথা বলতেছি। ইন্না শানিআ কাহুয়াল আবতার। বেঈমান কাফেররা যে বলছিল কাসিম চলে যাওয়ার পরে, ইব্রাহিম চলে যাওয়ার পরে, তাহির চলে যাওয়ার পরে, মুহাম্মদ আবতার, মুহাম্মদ আটকুরা, মুহাম্মদ নির্বংশ, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওয়ালিদ ইবনে মুগিরা, নজর ইবনে হারেস, উকবা ইবনে আবু মুঈদ, আবু জাহেল, উতবা সহ সমস্ত বেঈমান কাফেরের দাঁত ভাঙ্গা জবাব দিলেন, আমার নবী আটকুরা নাই রে, আমার নবী নির্বংশ নাই রে, আমার নবীর সিলসিলা বন্ধ হবে না রে। তোমরা যারা বলছো তোমরাই আটকুরা, তোমরাই নির্বংশ। আমার পরে ভাইরা, সংক্ষিপ্ত আকারে সূরাতুল কাউসারের কিছু আলোচনা শুনলাম। আল্লাহ পাক আপনি আমাকে দ্বীনি কথাবার্তা, তথ্যবহুল আলোচনা জানা বুঝার তৌফিক দান করুকা, আমল করার তৌফিক দান করুকা, আল্লাহ এবং রসুলের উপর ঈমান আনার তৌফিক দান করুকা। সকলে বলি আমিন।